বাঁশপাতারি দোলা আমরা লন্ডন পাঠাই, এগুলা কাস্টমারে ফোন দেয়, ফোন দিলে আমরা দেই। তো আমরা মাসিমপুর শুটকি তো সচরাচর লেগে আমরা শুটকি পাঠানোর সিস্টেমটা লেগে আমরা বেশি অংশ লন্ডন মাল যায় আমরা এখান থেকে। তো লন্ডন যাওয়ার সিস্টেমটা লেগে আমরা ডিএইচএলের মাধ্যমে কাস্টমার আমরা হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস দিলাই, দিলাইলে যদি কোনো ভাই অর্ডার করেন আমরা তাদের হোম ডেলিভারি আমরা তারা এখানে পৌঁছাইয়া দিলাই তারা এখানে। আপনারা এখন দেখতে পারবা আসলে আমরা দোকানে আইছেন মাসিমপুর শুটকি রুল আমি শুটকি তো এটা হলে আমরা গজারও শুটকি, গজারও শুটকি হচ্ছে আসলে সচরাচর আমরা সুনামগঞ্জ থেকে আমরা সংগ্রহ করে শুকাইয়া এনে আমরা আমরা ধরলা কোনো আনি আইনা পাইকারি বেশি আমরা কাছে বিভিন্ন দোকানদার হলে আমরা কাছে মাল নেই, আমরা কেমিক্যাল ছাড়া শুটকি বেশি। এই যে শুটকিটা এটা লেগে বোয়াল মাছের শুটকি, বোয়াল মাছের শুটকি ওইটা লেগে আমরা সিলেটি লোকাল মাছের শুটকি, এগুলা খুবই ভালো উন্নত মানের শুটকি। এগুলা আসলে আমরা লন্ডন আমেরিকা ধরলে হোম ডেলিভারি আমরা দেই, কাস্টমার হলে অর্ডার করে আমরা লন্ডন আমেরিকা পাঠাই। ও ভাইলে আপনি খাংলা মাছের শীতল ওটা অর্ডার হয়েছে, অর্ডার হয়ে আমরা লন্ডন পাঠাইতাম, এটা কাস্টমার অর্ডার করছে আমরা লন্ডন পাঠাই। ওই গিয়া বাঁশপাতারি দল, এটা বাঁশপাতারি দল আমরা লন্ডন পাঠাই, এগুলা কাস্টমারে ফোন দেয়, ফোন দিলে আমরা দেই। তো আমরা মাসিমপুর শুটকি তো সচরাচর লেগে আমরা শুটকি পাঠানোর সিস্টেমটা লেগে আমরা বেশি অংশ লন্ডন মাল যায় আমরা এখান থেকে। তো লন্ডন যাওয়ার সিস্টেমটা লেগে আমরা ডিএইচএলের মাধ্যমে কাস্টমার আমরা হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস দিলাই, দিলাইলে যদি কোনো ভাই অর্ডার করেন আমরা তাদের হোম ডেলিভারি আমরা তারা এখানে পৌঁছাইয়া দিলাই তারা এখানে। ও পর্যন্ত আমরা সিস্টেম। আর টাকা দেওয়ার সিস্টেম হইলে গিয়া বিকাশের মাধ্যমে নিতে পারবা বা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবেন। আমরা কাছে অনেক কাস্টমার হলে শুটকি নেই, যেমন হোয়াটসঅ্যাপ শুটকি যায়, ব্রিকলেন শুটকি যায়, পার্কিং যায়, ম্যানচেস্টার যায়, লিভারপুল যায়, অনেক জায়গাতে আমরা লন্ডনের ভিতরে আমরা অনেক জায়গাতে আমরা শুটকি পাঠাইছি। কাস্টমারে নিতে আসে নিয়ে কাস্টমার হলে এখন রিভিউ ভালো দেয়। আর ইদানিং খুব বেশি শুটকি যায় লন্ডন। আর লন্ডনে কাস্টমার হলোর চাহিদার মাঝে এক নম্বর হইলে গিয়া বেশি চাহিদা হইলে গিয়া শীতল শুটকি আর বোয়াল গজার যেগুলো ওগুলো কাস্টমারের বেশি চাহিদা। আর একটা চাহিদা আছে একটা শুটকি একটা, এটা হলে গাগলা মাছের শুটকি, গাগলা মাছের শুটকিও কাস্টমারের চাহিদা বেশিগুলা লন্ডন যায়। আপনারা মাধ্যমে যদি কোনো বাই আয় ইউকে বাংলা নিউজের পক্ষ থেকে আমরা তারা স্পেশাল একটা আমরা ডিসকাউন্ট দিব, তারা কমাইয়া দিব আর কি। আপনারা আইবা, আপনারা স্বাগতম জানাইলাম আর কি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, লন্ডনিরা কোন সময় বেশি আইয়া শুটকিটা নেয়?
লন্ডনীরা আসলে শুটকি সব সময় যে ভালো আইন, বিশেষ হলিডের সময় আইন, দরকার ডিসেম্বর মাসে লন্ডনী বেশি বাংলাদেশ আর আগস্ট মাসও বেশি আইন, আইলে তারা লগে বেশি শুটকি নেই। ইদানিং বেশি পার্সেলের মাধ্যমে শুটকি বেশি মানছে, যেহেতু লন্ডন শুটকি যার মাঝখানেও কিছুদিন আগে লন্ডন শুটকি গেছে না, সমস্যা হয়েছে কাস্টমার মাঝে। ইদানিং শুটকি যার কাস্টমার হলে অর্ডার করে, কাস্টমারে তারা ফোন দিয়ে অর্ডার দিন হইলে তারা শুটকি ইদানিং কাস্টমার হলে
কোন শুটকিটার চাহিদা কেমন একটু যদি দেখ।
চাহিদা আসলে শুটকি হইলে গিয়া বেশি হইলে গিয়া ধরে লাগা গজার মাছের চাহিদা বেশি, দলের চাহিদা বেশি।